যুগে যুগে নানান রকম বাইক আসছে, নানান রকম বাইক মানুষ চালাইছে বা আমি দেখছি, বাট অনেক বাইক আছে যে বাইকগুলো হচ্ছে এখনও মনে আটকে আছে। যেটাই হোক চার পাঁচ বছর আগের বাইক বা সাত আট বছর আগের বাইক হলেও ওই সময় ওই বাইকগুলা এখনের বাইকের সাথে বিট করলে ওই বাইকগুলোই জোস। তো অনেকেই ভাবতে পারেন যে কোন বাইকের কথা বলতেছি, বাট একটা ইউটিউবার চালাইতো, যে ইউটিউবার এখন বাংলাদেশে এক নম্বর ইউটিউবার। তো ইন্ট্রোর পর বাকি সব কথা বলবো, ইন্ট্রোটা দিয়ে আসতেছি। তো সবার কি অবস্থা আপনাদের ব্রো হাইপার আর কি রাস্তার জ্যাম ভাই, আমাদের এলাকায় প্রায় সময় জ্যাম থাকে, এটা নর্মাল কোনো ইস্যু নয় যে আমাদের আপু একজন সামনে বাইকে বসে আছে পাঠাও, তো বিন্দাস চিল। তো আমি সবসময় বলি যে এভাবে বসাটা প্রচণ্ড রিস্কি, তো আননেসেসারি কথা না বলি। আর এটা হচ্ছে আমাদের অললেস, মহাখালী অললেস, এখানে সামনে হচ্ছে তিতুমির কলেজ। তো যে ব্যাপার আজকে কথা বলবো, তো আমি কালকে হচ্ছে একটা ভিডিও দেখলাম, একটা বাইকের কথা মনে পড়ে গেল, পুরোনো একটা ক্রাশ ছিল। যখন আমি ছোট ছিলাম তখন হচ্ছে আমি অনেক ভিডিও দেখতাম রাকিব হোসেনের। তো সত্যি কথা আগে একটা সময় রাকিব হোসেন আমি বিগ ফ্যান ছিলাম, আর এখন হচ্ছে ওর ব্লগিং আমার ভালো লাগে না, বাট তখনের বাইক স্ট্যান্ড বা সাইকেল স্ট্যান্ডের থেকে হচ্ছে বাইকের চালা ওর চালানো বা ওর বাইকটার উপর বেশি টান ছিল। তো বাইকটা কী ছিল, তো বাইকটা হচ্ছে এই বাইকটা, এটা হচ্ছে Yamaha M slaz, দুই হাজার ষোলো সালের বাইক। বাট দেখলে অনেকেই ভাববে যে না এটা রিসেন্টকার নতুন বাইক বা নতুন মডেল। তখনকার দুই হাজার ষোলো সালে এটা বের হয় ভাই, আর তখনকার চার লাখ সামথিং প্রাইস ছিল বা চার লাখের ভিতরে প্রাইস ছিল। তখন এই বাইকটা হাইপ তৈরি হয় রাকিব হোসেনের থ্রু। তো এই বাইকটা সবাই পছন্দ করতো, কারণ তখনের এমটি বা আর ওয়ান ফাইভের সাথে লুকের দিক দিয়ে হচ্ছে Yamaha M স্ল্যাশটা মারাত্মক লেভেলে ছিল। ইভেন অনেকে এমটি থেকে হচ্ছে Yamaha M slaz পছন্দ করতো, কারণ Yamaha M স্ল্যাশের ভাই লুক লাইক সব কিছু ছিল পারফেক্ট। ইভেন এটাতে স্ট্যান্ড, যারা ওই সময় একটা স্টারের একটা ভাইব তৈরি হয়। তো রাকিব হোসেনের ভিডিও আমি দেখতাম হয়তো হয়তো বা সতেরো আঠারোর দিকে, তখন রাকিব হোসেন ছোটো বয়স বা আমিও ছোটো বয়সী, আমি রাকিব হোসেনের হয়তো বা বড় হব না, সেম এজ হবো বা একটু ছোটো হইতে পারি, ডাজন্ট ফ্যাক্ট, আমি জানি না ও বয়স কত, বাট ওর ভিডিও দেখতে আমার ভালো লাগতো। তখন একটা জিনিস ভাবতাম যে ওর মতো একটা ছোটো একটা মানুষ, আমি একটা ছোটো একটা মানুষ, ওই স্ট্যান্ড করতেছে, আমি সাইকেল চালাইতেছি, স্ট্যান্ডও পারি না। তো এটা জাস্ট জোকস পার্ট। তো ওর ভিডিওগুলো হচ্ছে এই কারণে আমার ভালো লাগতো, ওর স্ট্যান্ডগুলো ছিল সুন্দর, ওর তখনকার সময় ব্লগিংটাও আমার দেখাই হইতো ওর বাইকটার কারণে। এখনও অনেক উপরে বা হচ্ছে অনেক সুন্দর ব্লগিং করতে পারে, বাট আনফর্চুনেটলি এখন যে ব্লগিংয়ের যে স্টাইলটা আমার ভালো লাগে না। কিন্তু ওর যে ওই সময় দুই হাজার ষোলো সতেরো আঠারোর দিকে যে ব্লগিং করতো, সাইকেল স্ট্যান্ড করতো, তারপর হচ্ছে যে ফ্রেন্ড ছিল মেহেদি, ওর সাথে ঘুরতো ফিরতো, ওই কথাগুলো ছিল সুন্দর। একটা কথা আছে না যে প্রথম দিকে জিনিসগুলোই থাকে সুন্দর, শেষ সময় আর ওই জিনিসটার ভ্যালু বা সৌন্দর্য বা মজাটা থাকে না। এখন আমি জিনিসটা খেয়াল করছি যে আমার ছোটো বোন ওর রাকিব হোসেনের ভিডিও দেখে, আর হচ্ছে আমরা, আমি বলতে গেলে আমার ফ্রেন্ড সার্কেল আগে দেখতাম, আমরা কেউ দেখি না। এখন ছোটো ছোটো বাচ্চারা যারা হচ্ছে একবার ছোটো চিল্ড কিড, ওরাই ওর রাকিব হোসেনের ভিডিও দেখে, আর রাকিব হোসেন ওদের জন্য ভিডিওটা বানায়।
তো এগুলো আননেসেসারি কথা নাই বলি। তো মেইন কথা হচ্ছে বাইকের কথা। দু হাজার ষোলো সালে বাইকের প্রাইস ছিল চার লাখ সামথিং। তখনকার জেনারেশনের জন্য ওই বাইকটা ছিল একটা মারাত্মক লেভেলের ক্রেজ। আর এই বাইকটা এখনও মার্কেটে খুবই কম পাওয়া যায়, যারা একবার কিনছে হয়তো বা খুবই কম সেল হয়েছে বা খুবই কম মানে সেকেন্ড হ্যান্ড হিসেবে সেল করছে, যারা কিনছে তারা এখনও চালাইতেছে। ইয়ামার এই বাইকগুলো ছিল এক একটা কড়া লেভেলের বাইক, যেমন হচ্ছে Yamaha version one, M slash. M স্ল্যাশটা ওই সময় যে সাসপেনশন দিতেছিল ভাই বাংলাদেশে, ওই সাসপেনশনের মানে সাসপেনশনের নাম কি আপসাইড ডাউন সাসপেনশন হয়তো বা, এই সাসপেনশন অন্য কেউ দেয় নাই ওই সময়কার। আমার ভাই সামনে পুলিশ ধরতে পারে, দাঁড়ান একটু দেখা নিয়ে আসলে পুলিশ ওই যে সামনে মামু দাঁড়ায় আছে, কোনো সময় একটা সময় কটটা দিতে পারে আমারে, আল্লাহ জানে ভাই। এইসব ওই আমাদেরকে তাকে টান দিছে, ক্যামেরা আছে দেখে যাচ্ছে, খেয়াল করে নাই, তো এটা ফ্যাক্ট না। কথা হচ্ছে এম স্ল্যাশের দিকে। আমার কাছে ওই সময় এম স্ল্যাশের ডাবল ডিস্ক ছিল, আপসাইড ডাউন সাসপেনশন ছিল, ইভেন হচ্ছে একটা নেকেটের ভিতর একটা অ্যাংরি লুকে একটা হেডলাইট ছিল। ইভেন বাইকটা খুব ছোটোর ভিতর জোস ছিল ভাই। তখন আমার বয়স ভাই বাইক চালানোর না, তখন আমার শখ ছিল যে একটা বাইক যখন বড় হবো বা ইন্টার শেষ করবো তখন হচ্ছে আমার একটা বাইক কিনবো। আনফর্চুনেটলি এই সময় এসে মার্কেটে এটা আছে নতুন নাই, আর সেকেন্ড হ্যান্ডে যদি পাওয়া যায় তাহলে হচ্ছে খুবই চলা, ষাট সত্তর আশি নব্বই, ইভেন হচ্ছে এক লাখও চলা। যেমন রিসেন্ট ভিডিও দেখলাম কালকে হয়তো বা একটা ইউটিউবারের সেকেন্ড হ্যান্ড বাইক সেল দিতেছে, ওইটার ভিতরে ভার্সন ওয়ানের আপনার হচ্ছে বাইক সেল হবে, এখন সব কিছু চেঞ্জ করছে, এক লাখ সামথিং চলা একটা বাইক ছয় মিনিমাম দুই হাজার ষোলো সালে সতেরো সালে যদি বের হয় মিনিমাম এই গাড়িটা এক লাখের না চললেও আশি নব্বই চলা থাকে। কিন্তু এম স্ল্যাশের ক্ষেত্রে বা ভার্সন ওয়ানের ক্ষেত্রে ইয়ামার ক্রেজ ছিল একটা ভাই। ইয়ামা ভার্সন ওয়ানে মানে F Z version one, not R one five version one, R one five version one সম্পর্কে আমি এতটা জানতাম না তখন। ইয়ামা এফজেড ভার্সন ওয়ানে ক্রেজ ছিল কড়া লেভেলের, ইভেন Yamaha M slash জোস লেভেলের একটা বাইক ছিল। এখন কে কে এম স্ল্যাশ চালাইছেন বা এম স্ল্যাশ আছে তারা কমেন্ট বক্সে জানাবেন নির্দ্বিধায় ভাই। আমার কখনো সৌভাগ্য হয় নাই যে এম স্ল্যাশ চালানোর, বাট আমার তখন খুবই ভালো লাগতো ওই সময়কার ভাই। এটা হচ্ছে নেকের ভিতরে একটা স্পোর্টস টাইপের লুক দিত, জোস লেভেলের লাগতো। এটার সাথে আপনি থাকলে মনে করেন জোস, মানে ওইটা নিয়ে কথা বললেই নেই ভাই, ওইটা আগুন একটা বাইক ছিল ওই সময়কার। এখনও বলতে গেলে যদি এমটির সাথে আপনি এম স্ল্যাশ দাঁড়া করান, এম স্ল্যাশ পুরো নিট অ্যান্ড ক্লিন করে এমটির সাথে দাঁড়া করান, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এমটি থেকে হচ্ছে এম স্ল্যাশই পছন্দ করবো। কারণ তখন এমটি হচ্ছিল হয়তো বা, বাট এমটি থেকে হচ্ছে এম স্ল্যাশের মানে প্রাইস বলেন বা সব দিক ছিল একটু হাইপ, সেম সেম প্রাইস হইতে পারে তখন দু হাজার ষোলো সালের প্রাইস নিয়ে কে মাথা কামাইতো, বাট এম স্ল্যাশের ক্রেজ ছিল হিউজ লেভেলে। ইভেন এম স্ল্যাশটা পপুলার হয় কখন, যখন আমি রাকিব হোসেন, আমি যেটা জানি যে রাকিব হোসেনের থ্রু এম স্ল্যাশটা হচ্ছে একটু ভাইরাল হয়। তখন তো এত ভাই ব্লগিং চ্যানেল ছিল না, তো স্ট্যান্ড চ্যানেল ছিল না। তো আর এস ফাইভের কাছে এম স্ল্যাশ আমি দেখিনি, আমি এম স্ল্যাশ দেখছি শুধুমাত্র হচ্ছে আপনার রাকিব হোসেনের কাছে। বাট ওই সময় জিনিস মানতেছেন যে ডাবল ডিস্কের একটা bike, upside down suspension, angry লুকের বাইক, ইভেন একটা স্পোর্টস টাইপের মানে রাফ অ্যান্ড টাফ বাইক চালানোর মতো তখন ক্যাপাসিটি ছিল ওই বাইকটার। ওই বাইকটা যদি এখনও আপনার রিকানে রি মার্কেটিং করা হয় বা নতুন করে আবার মার্কেটে ছাড়া হয়, এখনও মানুষ কিনবো, কারণ এই বাইকটার ক্রেজ এখনও আছে। কেন জানি না যে ইয়ামা কী কী বাইক বাইক করতেছে, যে এম স্ল্যাশের মতো একটা বাইক ছিল, ইয়ামা এফজেড ভার্সন ওয়ানের মতো একটা বাইক ছিল, এগুলোর যে এম স্ল্যাশের কোনো সিরিজ হয়তো বাংলাদেশে আসে নাই, বাট এফজেড এফজেড হ্যাজ এফজেডের যে সিরিজগুলো আসতেছে বাংলাদেশে, এগুলো হচ্ছে একটা মনে করেন সোফা কোম্পানি, এসিআই কোম্পানি, সোফা কোম্পানির বাইক। এই যে আমার পাশে একটা ইয়ামার গেল একটা, কি জানি এটার নাম, বড় একটা, মানে দেখতে ওই খুব হাতির লাগান, কিন্তু হচ্ছে মাল মতো টান টানা না গাড়ি, কি জানি ভাই আমার গাড়িটার নাম ভুলে গেলাম। আমার আব্বু কিনতে কইছিল, আমি কিনি বা আমার পছন্দ ছিল না, দাম হলো তিন লাখের উপর, বাট টানের ক্ষেত্রে তিন লাখের কোনো ধারে কাছে নাই, ডিসকভার পর্যন্ত ওরা বিট করতে পারবো। এফজেডে এখন বাইকগুলো আর ওয়ান ফাইভ বা এমটি বাদে যতগুলো বাইক আসতেছে দেড়শো সিসির নেকেটের ভিতর বাইক, ওগুলোর ভাই ডিসকভার ইজিলি খাই দিতে পারবো। আর এম স্ল্যাশের কথা ভাই কী বলবো, যদি কোনো সময় আমার এম স্ল্যাশ সেকেন্ড হ্যান্ড পাই ভাই, এম এম স্ল্যাশ যদি সেকেন্ড হ্যান্ডও পাই তাই তিন লাখ এর নিচে পাবো না, তিন লাখ তিন লাখ বিশ তিরিশে পাবো, কারণ চার লাখ টাকার বাইক এখন এই মার্কেটে ক্রেজ আছে, তাই এখন মানুষ এটা যেই বেচবে, বেচবে না কেউই জানি, কিন্তু যেই বেচবে সেটা দাম দিয়েই বেচবে, কারণ এটা একটা অ্যান্টিক পিস, ইভেন ইয়ামাহার একটা বাইকই। ইয়ামাহার আগে যে বাইকগুলো বাইক বানাইছে ওগুলো হচ্ছে এক একটা মারাত্মক লেভেলের বাইক, ওগুলো এক একটা ইঞ্জিন ছিল কঠিন লেভেলের, তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার কিলোমিটার চালাইলে হচ্ছে ভাই ক্লাচ প্লেটে কোনো সমস্যা হতো না, বা ক্লাচ প্লেট খোলাও লাগতো না, সাউন্ডও চেঞ্জ হতো না। তার কথা বাড়াবো না, তো ভালো থাকুন সবাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, খোদা হাফেজ সবাইকে।